বউ মানে বোমা। বুঝা গেছে? বিবাহ, বি শব্দের অর্থ হচ্ছে বিশেষভাবে, আর বাহ শব্দের অর্থ হচ্ছে ভার বহন করা। তার মানে বিবাহ শব্দের অর্থ হচ্ছে বিশেষভাবে ভার বহন করা। এ ভার শরীরের ভার নয়, এ ভার সংসারের ভার, এ ভার ধর্মের ভার। আজ থেকে সে তোমার সহধর্মিণী। সহধর্মিণী কাহাকে বলে? যে স্ত্রী তার স্বামীকে ধর্মের পথে নিয়ে আসে সে হয় সহধর্মিণী। সহধর্মী তোমার ক্ষেত্রে যে স্বামী তার স্ত্রীকে ধর্মের পথে নিয়ে যাবে সে হবে সহধর্মিণী, তাছাড়া হয়ে যাবে বউ। বউ মানে বোমা। বুঝা গেছে? সুতরাং সহধর্মিণী যেভাবে হয় সে কাজটা করতে হবে। আজকে আমরা এখানে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলকে নিয়ে উপস্থিত হয়েছি এই শুভ বিবাহ করার জন্য। বিবাহের মাধ্যমে পুরুষ লাভ করে পিতৃত্ব, নারী লাভ করে মাতৃত্ব। এই পিতৃত্ব এবং মাতৃত্বের মাধ্যমে গড়ে উঠে তাদের একটা সুখের সংসার। পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলকে নিয়ে একসাথে থাকার তারা সংকল্প করে এই বিবাহের মাধ্যমে। মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দশটি মাঙ্গলিক কর্ম আছে, তার মধ্যে বিবাহ হচ্ছে সর্বশ্রেষ্ঠ। এই বিবাহ এখন সবসময় যারা বিবাহ করছেন তারা জানে স্ত্রী সবসময় স্বামীর বাম দিকে থাকবে। এখনো কিন্তু বাম দিকে যায় নাই, আছে কোন দিকে? ডান দিকে। তুমি পারতিপক্ষে চেষ্টা করবা সবসময় একে বাম দিকে রাখার, চলাফেরা করার জন্য। এটা ব্রাহ্মণ হিসাবে আমার উপদেশ। কেন বাম দিকে রাখলে আমার মতন একজন ব্রাহ্মণ দেখলে মনে করবে এটা তোমার স্ত্রী, ডান দিকে রাখলে আমি ভাবি বোন অন্য কিছু মনে করতে পারি। যেখানে সম্ভব সেখানে এই কাজটা করতে হবে, সম্ভব যেখানে নয় সেখানে করার দরকার নাই। নারী হচ্ছে শক্তি। একটা পুরুষের জীবনে নারী হচ্ছে শক্তি। যে পুরুষের জীবনে নারী থাকবে না সে পুরুষের জীবনে কোনো শক্তি নাই। তুমি পূর্ব দিকে তাকিয়ে দেখো, লক্ষ্মী নারায়ণ, রাধা কৃষ্ণ, পার্বতী শিব, এরা সবাই প্লিজ, এরা সবাই হচ্ছে নারীকে নিয়ে চলছে। নারী হচ্ছে শক্তি, মায়ের জাত। এই জন্য আমরা এনাদেরকে সম্মান করি বলে এদেরকে সবসময় উপরের দিকে রাখি। তাহলে এখন এর যে সাতটা শর্ত আছে, আমি তোমাকে আগে হিন্দিতে বলবো, আমি যেহেতু হিন্দি ইয়ে হিন্দিতে বলবো এবং পরে বাংলায় বুঝিয়ে দেবো। তুমি রাজি থাকলে এবং এমন জোরে হা বলবো আমরা যেন সকলে শুনতে পারি। ক্লিয়ার? বলছে প্রথমে, হে পতি বা হে স্বামী, तीर्थ यात्रा, व्रत उद्यापन, यज्ञ दान, पूजा पार्वण, उपवास इत्यादि शुभ कर्मों मेरे साथ लेकर करोगे तो मैं आपके बाम भाग में जाऊं। বলছে হে পত্নী বা হে স্বামী, আজ থেকে যদি কোনো তীর্থযাত্রা, ব্রত উদযাপন, যজ্ঞ, দান, পূজা পার্বণ, উপবাস ইত্যাদি শুভ কর্ম একে সঙ্গে নিয়ে করো, তাহলে সে তোমার বাম দিকে যাবে, তাছাড়া নয়, কারণ সে গোত্রান্তর হয়ে তোমার গোত্রে চলে গেছে। রাজি কি রাজি নয়?
राजी। आज से हम आपका पत्नी सब सुख दुख भाग करके लेऊंगा और अत्यंत हीन भावना और कामना हुए परंतु पर स्त्री और पर नारी के नाश हो तो मैं आपके बाम भाग में जाऊं। কি বলছে? আজ থেকে আমি তোমার পত্নী, আমরা একে অপরের সুখ দুঃখ ভাগ করে নেব। অত্যন্ত হীন ভাবনা ও কামনা হয়ে পরন্ত পর স্ত্রী, অন্য কোন স্ত্রী পর নারীকে না সও, অর্থাৎ একে আজ থেকে যে চোখে দেখা যাবে এই চোখটা আর অন্য কোন নারীর প্রতি দেওয়া যাবে না, তাহলে সে তোমার বাম দিকে যাবে, তাছাড়া নয়। প্রত্যেকটা সনাতন ধর্মের পাশে একটা ছোট্ট গৃহ মন্দির আছে। এই মন্দিরে সকালে উঠে স্নান করে পূজন মাজন অর্থাৎ পূজা পার্বণ তোমাকে করতে হবে, ওর সংসার রক্ষা করতে হবে। তুমি শর্ত দিয়ে আসছো ধন ধান্য আদিকে খরচ করো, ওই খরচ করবে না। এখন তোমাকে টাকা এনে দিবে, তুমি ইচ্ছা মতন খরচ করবা, তা কিন্তু কার হবে না। ওর সংসার রক্ষা করতে হবে, ওর মান সম্মান দিয়ে রক্ষা করতে। ওই যে শর্ত আগে দিয়ে আসছে, মান সম্মান দিয়ে থাকতে হবে। তুমি সেজে গুজে আসো, আমি যাই বললাম যে তোমার তোমার বউকে তোমার দেখলাম খুব সাজে গুজে আসে, মান সম্মানের একটা হানি হবে। অর্থাৎ মান সম্মান রেখে রहोगी तो तुम्हारा कहा हुआ वचन में मान लूंगा।
खत्म, बाय बाय, टाटा।